Rishu good morning পাপা। সকালবেলা ওই যে বুরুশ হচ্ছে, দেখো আমার দিকে একটু তাকাও। আরে না তাকাও, কে বুরুশ করছে? কে বুরুশ করছে রে? বুরুশ করছো? ভাত খাবে এখন? ওটা ওটা নিতে হবে না, ওটা তোমাকে দিয়েছি তো আমি কলগেট, বাবা তোমাকে দিয়েছি তো কলগেট। তুমি বুরুশ করো। চলো রিশু এখন বুরুশ করে খাবে। দেখি, হ্যাঁ কলগেট দিয়ে দিয়েছে দাদা তোমাকে। ওটা রেখে দাও, ওটা রেখে দাও, আর নিতে হবে না। বের করে বেরিয়ে গেছে, বেরিয়ে গেছে।
তো রিশুকে ব্রাশ ট্রাশ করে নিয়ে যে চলে আসছি রান্নাঘরে, রান্না করবো তাই ও একটু খেলা করুক এখানে। আর দেখো এসে এসেই প্রথমে ড্রয়ারটা খুলে নিয়েছে। রান্নাঘরে এসে না এই ড্রয়ারটা বারবার খোলে, থালা বাসন নিয়ে খেলা করে আর কি। কিন্তু ভয় লাগে ড্রয়ারটা যদি বন্ধ করতে যায়, হাতে যদি ছাঁচা লাগে, ভীষণ ভয় লাগে মাঝে মাঝে। একদিন তো খেয়েওছে একটা, মানে হাতে অল্প একটু লেগেছে, কিন্তু বোঝে না তো যে ওখানে ব্যথা লাগলে যেতে হবে না। কিন্তু এই থালা বাসন নিয়ে বাচ্চারা না খেলতে আবার ভালোবাসে, দেখবেন একটা থালা বাসন নিয়ে বসে দিলে চুপচাপ বসে বসে খেলতে থাকবে। তো এই যে রিশু এখন খেলা করছে থালা বাসন নিয়ে, আর আমি একটু কাজ করে নেব। তো রিশু একটু খেলা করে নিক, ততক্ষণে আমি রান্নাটা করে নিই। তো চলে আসছি সকালবেলা রান্না করার জন্য। ঘরে কিছু ছিল না এমন কিছু, তো যে কোনো জিনিস মানে ঘরে না থাকলে না সমস্যা হয় রান্নার প্রচুর। তো আমি আমারও তাই হচ্ছিলো, সকালবেলা কী রান্না করবো কী রান্না করবো খুঁজেই পাচ্ছিলাম না আর কি। তো এই যে ঘরে একটা গাজর পড়েছিল, দুটো তিনটে বিনস ছিল, তো এগুলো পেঁয়াজ দিয়ে ডাল দিয়ে চাল দিয়ে একসঙ্গে মাখিয়ে মানে নর্মাল একটা খিচুড়িও হবে না, একটু ঝুরঝুরে ধরনের ভাত রান্না করব। তো এখানে আমি নিয়েছি হচ্ছে গিয়ে মুগ ডাল আর ছোলার ডাল, আর নিয়ে নিয়েছি হচ্ছে গিয়ে পেঁয়াজ কুচি, গাজর একটা, আর হচ্ছে বিনস। আর এবার লবণ হলুদ দিয়ে চাল আর ডাল সবজিগুলোকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর কটা তেজপাতাও দিয়েছি এর মধ্যে, তেজপাতার একটা সেন্ট আসে ভালো। তারপরে কুকার আর কি গরম করে এর মধ্যে তেল দিয়ে অল্প কটা জিরে সম্বরা দিয়েছি। আর এর মধ্যে একটু ই দিলে ভালো হতো গোটা গরম মশলা, কিন্তু গোটা গরম মশলা তো আছে, ওর মধ্যে এলাচ নেই, তাই আর দিলাম না, আমি এমনিই বানাচ্ছি। তো খালি জিরে সম্বরা দিয়ে যে সব চালগুলো দিয়ে দিলাম, সবজি সমেত চাল টাল দিয়ে ভালো করে একটু নেড়ে নিচ্ছি, ভেজে নেবো আর কি হালকা। তো এই যে হালকা ভাজা হয়ে গেছে আমার, দেড় গ্লাস চাল ছিল ওখানে, আর এক গ্লাস মতো প্রায় ডাল ছিল, মানে ছোলার ডাল ছিল অনেকটা, আর কিছুটা ছিল মুগ ডাল। তো এই যে এখন জল দিয়ে দিলাম পরিমাণ মতো। এবার জল টল দিয়ে তিনটে সিটি লাগিয়ে নিলেই আমার ভাতটা কমপ্লিট হয়ে যাবে। সকালে খাবারের জন্য ঠিক আছে এরকম হালকা হালকা। তো দেখো এই যাচ্ছে ফাইনাল লুক ওর। তো খেতে একদম খারাপ হয়নি, কি কারণ ডাল দিয়েছিলাম তো অনেকগুলো, এই জন্য বেশ টেস্টি হয়েছিল খেতে। আর এর মধ্যে না লঙ্কাটা দিইনি আর কি, রিশু খাবে তাই। যে থালায় ভাত বেড়ে নিয়ে এসেছি, আর আমার শের দেখো আসছে ভাতের দিকে, খাবে তাই। একে এই ভাতটা খাওয়াবো, Rupesh খাবে।
এদিকে আয়।
রিশু আসো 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 বাবা না আসো, আসবি না? দেখো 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 কীর্তি দেখো, আসো বাবা, আসো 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 আসো। সেজমা কই? আজা সেজমাকে ডাকো, আজা আজা, আর একবার ডাকো। এই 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 খালি হাঁটু হাঁটু।